লোক দেখানো কাজ করে ডেঙ্গুর সংক্রমণ কমানো সম্ভব নয়। যার যার অবস্থান থেকে প্রত্যেককেই সচেতন হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif. সকালে রাজধানীর পুরান ঢাকার আরমানি টোলা সহ বিভিন্ন এলাকায় এডিস নিধন কার্যক্রম পরিদর্শনে গিয়ে এসব কথা জানান তিনি। বলেন, ডেঙ্গুর মৌসুমে প্রথম দিনে জ্বর হলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। উপদেষ্টা জানান, ডেঙ্গু মোকাবিলায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১২টি দল কাজ করছে। যারা দায়িত্বে আছেন তাদের সচেতন হয়ে কাজ করার আহ্বানও জানান তিনি। বলেন, নিজ উদ্যোগে পাড়া মহল্লায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হবে।
এক বছর পরে মন্ত্রী সাহেব আসবেন, সেদিন কেন সাজগোজ? সারা বছর কেন আমরা সাজগোজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না? এই কালচারটা দূর করতে হবে। যদি গোড়ার থেকে আমার পদক্ষেপগুলো নেওয়া থাকে বা আমরা প্রত্যেকেই সচেতন হই, তাহলে আশা করি যে এটা ওই ডেঙ্গুর প্রকোপটা, সংক্রামকটা কমবে।